মুভির নাম কাড়ুয়া। এটা দুই হাজার বাইশের মালায়ালাম মাসালা ফিল্ম। মুভির কাহিনী কতটা ভালো লাগবে জানি না, বাট পৃথ্বীরাজ স্যারের মুভি, এই জন্য মিস করা যায় না। মুভির কাহিনী নব্বই দশকের। সিন শুরু হয় ডিস্ট্রিক্ট জেল কোট্টায়ামে। ওয়ার্ডেন এসে শঙ্কর নামে একটা আসামিকে ডাক দেয়, বলে তোর গ্রামের কুরিয়া কোর্ট কে রে, আজ সে জেলে আসছে। শঙ্কর চিনতে পারে না। ওয়ার্ডেন বলে আরে ওর আরো একটা নাম আছে, সবাই বলে কুরিয়া চান কাডো কাড়োয়া। এবার শঙ্কর চিনতে পারে। সে বলে আরে সেটা বলুন না, কে উল্টো পাল্টা বলছেন, তাকে কে না চেনে, কাড়োয়া মানে চিতা, ফুল স্টাইলে চলে, আমাদের সবার প্রিয়। ওয়ার্ডেন বলে তোকে চেনে তো? শঙ্কর বলে অনেকদিন হলো দেখে না, তাই হয়তো নাও চিনতে পারে। ওয়ার্ডেন এসে জেলারকে বলে যে আসছে ভিআইপি মনে হচ্ছে স্যার। শঙ্করের কথা তো তাই মনে হলো। জেলারের ফোন বেজে ওঠে। ফোন ধরে জি স্যার, জি স্যার, জি স্যার, বুঝতে পেরেছি স্যার। তারপর ফোন রেখে জেলার বলে আইজি ফোন দিয়েছিল, কাড়োয়া নাকি তার লোক খেয়াল রাখতে বললো। একটু পর ফোনটা আবার বেজে ওঠে। এবার ফোন ধরে জেলার একটু ভয়ে দাঁড়িয়ে পড়ে। কথা শেষে বলে সাউথ থেকে আইজি জোসেফ চান্ডি, সাব জেল থেকে নাকি কিছু আসামি আসবে, তারা কি করবে করবে, আমায় নাকি কিছু বলা যাবে না, কিছু করা যাবে না। জেলার বুঝতে পারছে না কার কথা শুনবে। ওয়ার্ডেন বলে স্যার জোসেফ স্যারের কথা শুনুন, ওনার অনেক পাওয়ার, সিএম এর কাছের লোক। সিন জেলের বাইরে আসে। এ হলো আইজি যে একটু আগে জেলারের কাছে কল করেছিল। এটা কাডোয়া নামে যে লোকটার কথা হচ্ছে তার টিচার, আর এ হলো লয়ার কাডোয়ার বন্ধু। স্যার একটা ব্যাগ নিয়ে জেলারের কাছে এসে বলে এতে কিছু জিনিস আছে, কাডোয়া এলে এগুলো তাকে দিয়ে, আইজি স্যার পাঠিয়েছে আমাকে। জেলার দেখে কিছু জিনিস আর সিগার। স্যার চলে আসে। এরা এখানে অপেক্ষা করছিল, দেখে কিছু আসামিকে জেলে আনা হচ্ছে। তারা ভিতরে এলে একটা লোক শঙ্করকে বলছে এ এরা এখানে কেন, এরা তো খুব ভয়ানক। সেখানে ওয়ার্ডেন এসে বলে এ শঙ্কর, তোর কাড়োয়া চানের খেলা শেষ, ওই দেখ ওরা তাকে মারতে এখানে এসেছে অন্য জেল থেকে। শঙ্কর বলে স্যার আপনি জানেন না কাড়োয়ার ব্যাপারে, ওরা এর কিচ্ছু করতে পারবে না। বাস এন্ট্রি হতে চলেছে আমাদের হিরোর। এই সেই কুরিয়াচান কাডোয়া যার ব্যাপারে এতক্ষণ ধরে শুনে আসতেছেন। যাক ভাই ভিতরে আসে। শঙ্কর বারবার তাকে ডাকে, বাট কাডোয়া তাকে চিনতে পারে না। জেলারের কাছে গেলে জেলার বলে তাহলে তুমিই সেই দশ বছর আগে বেঞ্জামিন স্যারের কলার ধরে বাজারের মধ্যে মেরেছিলে, তুমি তো তাই না? কাডোয়া বলে কলেজের মেয়েদের বিরক্ত করেছিল তাই মেরেছি, কি করব। যাক কথা বলে কাডোয়া বের হলে শঙ্কর তার পরিচয় দেয়, ছোট মোটো চুরি করে এখানে এসেছে। কাডোয়া এবার তাকে চিনতে পারে। একটু পর এদিকে লক্ষ্য করলে শঙ্কর বলে ভাই ওরা নাকি তোমায় মারতে এখানে এসেছে অন্য জেল থেকে। কাডোয়া বলে তাই, তাহলে চলো একটু খেলে আসি। ব্যাস কাডোয়া গায়ে পড়ে তাদের সঙ্গে মারামারি লেগে ইচ্ছে মতো ধুয়ে দেয়। এরা হা করে আছে, সবাইকে সাইজ করে গায়ে পানি দেয়। আর এখান থেকে সিন কয়েক সপ্তাহ পেছনে আসে, কি করে কাড়োয়া জেলে এলো। চার্চে বিচার বসেছে। এ হলো আসামি ফাদার রবিন, এ ফাদার বিশপ যে বলছে এ জঘন্য অপরাধ করেছে, এর কোনো ক্ষমা নেই। প্রধান বিচারক ফাদার কিছু বলবে তখন একটা ছেলে এসে বলে তার জন্য কল এসেছে। ইনি হলেন থমাচান রেভিনিউ মিনিস্টার। ফাদারকে বলছে রবিন শুধু একজন ফাদারই নয়, আমার ভাইয়ের ছেলে, কিছু করার আগে এটা মাথায় রাখেন। ফাদার বলে তাহলে আমি এখন কি করবো আপনি বলুন। থমাচান কি বলে সেটা আমরা বুঝতে পারি যখন ফাদার ভিতরে এসে বলে আমাদের সবার মত অনুযায়ী আমরা রবিনকে এবারের মতো ক্ষমা করে দেব, বাট এখানকার একটা মেয়েকে যেহেতু সে হ্যারাস করেছে তাই তাকে এখান থেকে অন্য কোনো চার্চে পাঠিয়ে দেওয়া হবে। বিচার ন্যায় হলো না, এই জন্য মন খারাপ মেয়ের বাবার। ফাদার বিশপ বলে ঠিক আছে, যখন এটাই আপনার সিদ্ধান্ত তাহলে আপনি ওকে পালার চার্চে পাঠিয়ে দিন। সেটাই ঠিক করা হয়। পরের সিনে ফাদার মেয়ের বাবাকে বলে আমি তোমাকে একটা চিঠি দিচ্ছি, সেটা নিয়ে কুরিয়াচান কাডোয়ার কাছে যাও, বাকিটা ও দেখে নেবে, তুমি একদম চিন্তা করো না। সিন চলে আসে পালায়। বউ এলসা আর তিন বাচ্চা নিয়ে কাডোয়ার ছোট্ট একটা পরিবার।
হ্যাপি ফ্যামিলি, কোনো ঝুট ঝামেলা নেই। এ হলো ভিক্টর, কারোয়ার প্রতিবেশী বা ভালো বন্ধু। কারোয়ার একটা বোন ছিল যাকে ভিক্টর পছন্দ করতে বিয়ে করতে চেয়েছিল, বাট কারোয়ার বোন অন্য কাউকে পছন্দ করে তাকে বিয়ে করে বিদেশে চলে গেছে। ভিক্টর ভাবে কারোয়া তাকে সাহায্য করেনি, এই জন্য দুজনের মধ্যে হালকা মনোমালিন্য চলছে, সুযোগ পেলে দুজন লেগে যায়। তো কারোয়া মেয়েদের নিয়ে এখনো ঘুমাচ্ছে। তার বউ এসে বলে একটা লোক এসেছে, ফাদার বিশপ পাঠিয়েছে। কারোয়া উঠে এলে আমরা দেখি ওই সেই মেয়ের বাবা ফাদারের চিঠি এনেছে। কারোয়া পড়ে দেখে ফাদার সব বলেছে রবিনের ব্যাপারে। কারোয়া লোকটাকে বলে ঠিক আছে আপনি যান, আমি দেখে নেব। রাতে মাস্টার, লয়ার আর কারোয়া মিলে সে ব্যাপার নিয়ে কথা বলে। মাস্টার সাহেব যদিও শিক্ষক বাট ফ্রেন্ডের মতো একসঙ্গে থাকে। কারোয়া বলে কয়লা ধুলেই ময়লা যায় না, ওর যেমন ফিতরত কোনো না কোনো ভুল এখানেও করবেই, আমরা জাস্ট সুযোগ বুঝে থাকবো, তারপর দেখে নেব। পরের দিন সবাই চার্চে যায়, রবিন পিয়ানো বাজায়, তারপর দু চারটা কথা বলে। এখানে এন্ট্রি হয় মুভির অন্যতম লিড অ্যাক্টর বিবেক স্যারের। তো ইনি হলেন আইজি জোসেফ চান্ডি। ফাদার জোসেফের মাকে ধন্যবাদ জানায় কারণ তিনি পিয়ানো গিফট করেছে। তো কথা শেষে যে যার মতো ফাদারের সঙ্গে দেখা করে, শেষে কারোয়াও দেখা করে, বাট কারোয়া রবিনকে হুমকি দেয় সে যেন ভালো হয়ে থাকে, তার কোনো শয়তানি দেখলে সে তাকে ছাড়বে না, এমন আর কি। পরের দিন সবাই বাজারে ছিল, এই সময় মাস্টার কারোয়াকে বলে চার্চে যেতে হবে। কেন? ভিতরে গিয়ে দেখে রবিন পিয়ানোকে তার রুমে নিয়ে যাচ্ছে। কারোয়া বলে এটা তো জোসেফের মা চার্চে দিয়েছে, আপনি আপনার রুমে নিয়ে যাচ্ছেন কেন? রবিন বলে সে নাকি এটা তাকে গিফট করেছে। কারোয়া বলে ঠিক আছে, সামনের সপ্তাহে সোফিয়াজি নিজেই বলবে কাকে দিয়েছে, ততক্ষণ নয় আপনার রুমে নিয়েই রাখুন, পরে দেখা যাবে। সিন জোসেফের কাছে আসে যে ত্রিভেন্দ্রাম যাচ্ছে। বাড়ি থেকে বের হতে কারোয়া চলে আসে। জোসেফ বলে আজ এখানে? কারোয়া বলে তোমার মায়ের কাছে এলাম একটু। কারোয়া বাচ্চাদের দেখে নাম জিজ্ঞেস করে। কারোয়া লক্ষ্য করে জোসেফের ছেলের একটু প্রবলেম। কারোয়া জোসেফকে বাইরে আসতে বলে, তারপর বলে দেখো জোসেফ, আমি তোমার ব্যাপারে অনেক কিছু শুনেছি, তাই বলছি এসব ছেড়ে দাও, কারণ ওপরওয়ালা অনেক সময় আমাদের শাস্তি দেওয়ার জন্য আমাদের ভালোবাসার মানুষকেই বেছে নেয়। বাট কথায় আছে কারো উপকার করতে গেলে সে আপনারই, তাক বেশি গভীরে না যায়। তো এখানেও তাই হয়। জোসেফ কারোয়ার উপর রেগে যায়, আবে তোর পশ্চাৎ দেশে তুই তেল দে, চল যা এখান থেকে, রাগ করে চলে যায়। কারোয়া ব্যাপারটা ইগনোর করে সুফিয়াজির কাছে গিয়ে বলে আপনি নাকি পিয়ানো ফাদারকে গিফট করেছেন, চার্চকে নয়। সুফিয়াজি বলে কে বললো তোকে, আমি তাকে দিব কেন, ও মিথ্যা বলছে। কারোয়া বলে এই কথাটাই আপনাকে সামনের সপ্তাহে গিয়ে বলতে হবে। জোসেফের মা বলে ঠিক আছে সমস্যা নেই। তো তারা কথা বলছিল, এই সময় ঘরে ফোন বেজে ওঠে। সুফিয়াজি ফোন ধরতে যায়, ফোন ধরে কথা বলে সুফিয়াজি কারোয়াকে এসে বলে বেটা তাড়াতাড়ি জোসেফের কাছে যা তো, ওকে বলো অফিস থেকে কল দিয়েছে, দাঙ্গা লেগেছে, তাড়াতাড়ি সেখানে যেতে হবে, নয়তো ওর জব চলে যাবে। কারোয়া বলে ঠিক আছে আমি যাচ্ছি, বাট পিয়ানোর কথা বলতে হবে কিন্তু। সুফিয়াজি বলে আরে আমার জামাইয়ের কসম করে বলছি, আমি বলবো, এবার যা। কারোয়া বেরিয়ে যায় জোসেফকে খবর দিতে। একটু দূর যাওয়ার পর জোসেফের গাড়ি দেখতে পায়, তারপর সামনে গিয়ে বলে এই ঘটনা, তাড়াতাড়ি যেতে বললো। সিন চলে আসে রাতে সেই দাঙ্গায়। দাঙ্গা থামাতে জোসেফ আর কিছু না, সোজা গুলি করতে বলে। পুলিশরা নিষেধ করে যে এখানে সাধারণ লোক আছে, বাট জোসেফ কোনো কথা না শুনে সোজা গুলি করতে আদেশ দেয়। এরপর আর কি পুলিশের গুলিতে বেশ কয়েকজন সাধারণ মানুষ মারা যায়। আর এটার রিয়াকশন হয় পরের দিন। জোসেফকে ডাকা হয় মন্ত্রণালয়। ইনি হলেন সিএম আনন্দনাথ। চোখের ইশারা দেখে তো বুঝতেই পারছেন জোসেফের কিছু হবে না। অন্য দু একটা মন্ত্রী জোসেফের এমন কাজে রেগে যায়, বাট এই যে মহাশয় রেভিনিউ মিনিস্টার থমাচান, এ জোসেফের পক্ষে কথা বলে, আর তার সঙ্গে থাকা বাকি শিয়ালরাও সঙ্গ দেয়। জোসেফের কিছু হয় না। বাইরে এলে জোসেফ ধন্যবাদ জানায় থমাচানকে। থমাচান বলে তুমি চিন্তা করছো কেন, আমরা থাকতে? ও হ্যাঁ, তোমার গ্রামে আমার ভাইয়ের ছেলে গেছে, দেখো তো একটু। সিন চলে আসে রবিবারে। বড় ফাদার এসেছে আজ, কথাবার্তা বলে মাত্র উঠে যাচ্ছিল, কুরিয়াচান বলে ওঠে, ফাদার কিছু কথা ছিল, সুফিয়াজি চার্চের জন্য একটা পিয়ানো দিয়েছে। ফাদার রবিন বলছে সেটা নাকি তাকে গিফট করা হয়েছে। বড় ফাদার রবিনের দিকে তাকালে রবিন বলে সেটা তাকেই বলতে বলুন। এবার আসে কাহিনীতে টুইস্ট। সুফিয়াজি খেয়ে যায় পোল্টি। সে বলে আমি ওটা চার্চে নয় ফাদারকেই গিফট করেছি। দাদিমাই কামড়া করলো কি? কারোয়া কল্পনাও করতে পারেনি এই মহিলা এভাবে পোল্টি নেবে। কারোয়া হা করে আছে, আর এদিকে জোসেফ মচে তা দিচ্ছে। বড় ফাদার বলে, কুরিয়াচান তোমার সমস্যা কি? তোমার বাবা ফাদারদের সঙ্গে ঝামেলা করতো, এখন তুমিও করছো। এসব ফাইজলামি বন্ধ করো, আর যেন এমন না হয়। সবার সামনে বেশ অপমানিত হয় কারোয়া। এরপর সবাই যে যার মতো বের হয়ে যায়। জোসেফ তার মাকে নিয়ে গাড়িতে উঠতে যাবে, কারোয়া থামিয়ে দেয়। কারোয়া বলে, তাহলে তোর মায়ের কথায় বোঝা গেল তোরা তোদের বাবার আসল সন্তান নোস, তোরা সবাই নাজায়েজ সন্তান, কারণ সে তোদের বাবার কসম করেছিল। এবার আর কি, এটা শুনে কি ঠিক থাকে জোসেফ? বাস কলার ধরে ফেলে। অপরাধ তারা করেছে, আবার কলারও ধরেছে, কুরিয়াচানকে ছাড়বে? শুরু হয় মারামারি। বেশ মার খায় জোসেফ। যখন দেখলো সবাই তাকিয়ে আছে, এবার গান বের করে সে। কারোয়া সামনে আসে, চল মার। জোসেফ তাক করে আছে। কারোয়া বলে, মার, যদি বাপের বেটা হয়ে থাকিস তাহলে মেরে দেখা আমায়। জোসেফ শুট করবে এমন এক অবস্থা, এই সময় তার মা বেহুশ হয়ে যায়। মাকে নিয়ে জোসেফ চলে যায়। পরের সিনে আমরা দেখি মাস্টার কারোয়াকে ঝাড়ছে। সে সুফিয়াজির সঙ্গে এভাবে কথা বলে ঠিক করেনি এমনটাই বলছে মাস্টার। মাস্টার বলে, চল তার কাছে গিয়ে ক্ষমা চাইবি। কারোয়া বলে, ঠিক আছে আপনি বলছেন যখন তাহলে আমি গিয়ে ক্ষমা চাইবো, বাট আমি কিন্তু শুধুমাত্র সুফিয়াজির সম্মানের ক্ষেত্রে যাচ্ছি, জোসেফের ভয়ে নয়। তো তিনজন মিলে চলে যায় জোসেফের বাড়ি। সুফিয়াজি শুরুতেই কারোয়াকে ভিতরে আসতে বারণ করে। মাস্টার বলে, দিদি যা হবার না তাই হয়েছে, আপনি হুট করে এমন পাল্টে গেছেন, তাই আগে ও ওকে ক্ষমা করে দিন, ও ক্ষমা চাইতে এসেছে, দয়া করে আপনার ছেলেকে এসব ভুলে যেতে বলুন। এবার সুফিয়াজি খুব পাট নেয়। সে বলে, আমি জানি ও কেন এসেছে, আমার ছেলের ভয়ে এসেছে, আমার ছেলে ওকে ছাড়বে না এই জন্য ও এখানে এসেছে। এইভাবে ছেলেকে নিয়ে খুব অহংকার করতে থাকে। মাস্টার হাসতে হাসতে বলে, আমি ওর গুরু বলে ও আমার কথা মানতে আপনার কাছে এলো, বাট আপনি তো আপনার ছেলেকে নিয়ে অহংকারী করছেন। ভুলে যায় না, উনিশ বছর বয়সে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে সবার আগে ওই ছিল। গ্রামের ভালোর জন্য পুলিশকে মেরে ও তাড়িয়েছিল। কিছু করার আগে আপনার ছেলেকে ভাবতে বললেন ও কে। সিন চলে আসে পরের দিন সকালে। কারোয়া গাড়ি পরিষ্কার করছিল, এই সময় তার ফ্রেন্ড এসআই আসে। সে বলে, কারোয়া, জোসেফ তার পাওয়ার খাটানো শুরু করেছে, আমি সহ আমার থানার সব স্টাফদের বদলি করে দিয়েছে। বদলি হওয়া তো পুলিশদের জন্য সাধারণ ব্যাপার, বাট সমস্যা হলো আমার জায়গাতে কে আসছে জানো? এসআই ডমিনিক বেঞ্জামিন। সেই বেঞ্জামিনের ছেলে যাকে তুমি বাজারের মধ্যে মেরেছিলে, আর তার সঙ্গে কিছু অপরিচিত পুলিশ। ও অবশ্যই তোমার ঝামেলা বাড়াবে। কারোয়া একটু ভেবে বলে, ঠিক আছে আমি দেখবনি। পরের দিন এরা চলে যাচ্ছিল, সেখানে কারোয়াও ছিল। একটু পর ডমিনিক থানার নতুন এসআই আসে, দুজনে কথা বলে। সেখানে কারোয়াকে দেখে এ বলে, এ কে? এসআই বলে, কুরিয়াচান কারোয়া, আমার ফ্রেন্ড, দেখা করতে এসেছে। ডমিনিক বলে, ও তাহলে এই সেই। কারোয়া বলে, আপনার বাবা ভালো আছে বেঞ্জামিন স্যার? ডমিনিক বলে, হ্যাঁ ভালো, যখন শুনেছে আমি এখানে আসছি আরো ভালো হয়ে গেছে। কারোয়া চলে আসে, বাড়ি ফিরছিল, দেখে তার বাড়ির সামনের জায়গাতে কিছু লোক কাজ করছে। কারোয়া বলে, আরে আমি কিনতে চাইলাম জায়গাটা, বিক্রি করলো না, আর এখন লয়ার সেখানকার লোকদের জিজ্ঞেস করে কে নিল জায়গা, এ বলে আইজি স্যার। তারপর কারোয়া লক্ষ্য করে এটাকে কবরস্থান বানানোর জন্য কিনেছে জোসেফ। বাড়ির গেটের সামনেই কবর, কেমন লাগবে? এই জন্য জোসেফ এই কাজটা করেছে। কারোয়া ব্যাপারটা ইগনোর করে। রাতে সবাই মিলে একটা হোটেলে বসে কার্ড খেলছিল। কারোয়ার কাছে খবর আসে তার বারে ঝামেলা করছে কিছু ছেলে। কারোয়া সেখানে গেলে ততক্ষণে তারা পালিয়ে যায়। কারোয়া ভিতরে গিয়ে দেখে পুরো বার তছনছ করে দিয়েছে। পরের দিন সকালে ডমিনিক তার কাজ শুরু করে, বারে তালা লাগিয়ে দেয়, বারের লোকদের সঙ্গে বাজে ব্যবহার করে, বারে নাকি গাজর পাওয়া গেছে, বুঝতেই তো পারছেন, তাই তালা লাগিয়েছে। কারোয়া কিছু বলে না। পরের সিনে আমরা দেখি কারোয়া কই যেন যাচ্ছে। গাড়ি নিয়ে বাড়ি থেকে বের হতেই লক্ষ্য করে সাইডে একটা বাইক দাঁড় করানো। গাড়ি থামিয়ে পিছনে তাকালে দেখে একটা লোক আড় পেতে আছে। গাড়ি পিছনে নিলে লোকটা সেখান থেকে পালিয়ে যায়। কারোয়া ভাবে চোর টোর হবে হয়তো, তার কাজে চলে যায়। একটু পর আমরা দেখি ডমিনিক তার পুরো ফোর্স নিয়ে কারোয়ার বাসায় এসেছে। ভিতরে এসে খোঁজা শুরু করে, পুলিশের সব পাওয়ার দেখানো শুরু করেছে। অমানসিকতায় যতটুকু নিচে নামা যায় সব করে ডমিনিক। যদি পুলিশ না হতো তাহলে কি এসব করতে পারতো? পারতো না। এলসা সেখানে ফোন করে যেখানে কারোয়া গেছে। সেসব খুলে বলে পুলিশ কি কি করছে বাড়িতে। এদিকে সব লোকজন জমা হয়ে গেছে, পুলিশ টাকা পয়সা পায় সেগুলো নিয়ে নেয়, পুরো বাড়ি তছনছ করে ফেলে। একটু পর সেখানে লয়ার আর মাস্টার এলে পুলিশরা তাদের ভিতরে যেতে দেয় না। তারা জোর করে ভিতর দিকে যেতে থাকলে ডমিনিক তাদের মারা শুরু করে, তারপর মেরে টেরে ধরে নিয়ে যায়। ওদিকে কারোয়া বাড়ি ফিরছিল, বাট রাস্তায় কিছু পুলিশ তার রাস্তা আটকায়। এই ভাই সাহেব এসে কারোয়াকে তার গানের কাগজ দিতে বলে। কারোয়া বের করে দিলে এরা সেখানে একটা কাগজ মিশিয়ে বলে, গানের লাইসেন্স শেষ, আপনি রিনিউ করেননি কেন? চলুন থানায় যেতে হবে, আমাদের গাড়িতে গিয়ে উঠুন। কারোয়া বুঝতে পারছে তাকে ফাঁসানোর চেষ্টা চলছে। সে চুপচাপ পুলিশের গাড়ির দিকে যাচ্ছিল। এই লম্বু পেছন থেকে একটা লাথি মারে কারোয়াকে। এরপর আর কি শুরু হয় ডিজে পার্টি, ধুমধারাক্কা বাজায় কারোয়া। তারপর সবাইকে নিয়ে চলে আসে থানায়, মানে স্যারেন্ডার করতে, কারণ গানের লাইসেন্স নেই আর পুলিশকে মেরেছে, আর এই জন্যই ভাইকে জেলে পাঠানো হয়েছে। মনে আছে আপনাদের? সিন চলে আসে বর্তমানে। শঙ্কর বলে, ভাই তাহলে এই কাহিনী, তার মানে খেলা সবে শুরু। কারোয়া বলে, না না না, খেলা না, এবার যুদ্ধ শুরু হবে। লয়ার এসে বলে তার বার লাইসেন্স ক্যান্সেল করিয়ে দেওয়া হয়েছে। রাতে কিছু লোক কারোয়ার পুরো ফসলে আগুন ধরিয়ে দেয়। মাস্টার এসে বলে দেয় এসব। আর এই সবই কিন্তু করছে জোসেফ। সে এসআই ডমিনিকের সঙ্গে মিলে এসব করছে। কারোয়ার সামনের দিকে যাচ্ছিল, আমরা এখানে একটা লোককে দেখি যে কারোয়াকে দেখে চেয়ে আছে। কারোয়া লক্ষ্য করে বাট ইগনোর করে। এই যে লোকটা দেখলো, এই ব্যাপারটা মাথায় রাখেন। ডমিনিক আবারও কারোয়ার বাড়িতে মাটি খোদাই করায় যে সেখানে নাকি গাজর লুকানো আছে। বাস্তবে কিন্তু এমন কিছু না, জাস্ট কারোয়াকে পেরেশান করা বা তার ক্ষতি করাটাই এদের লক্ষ্য। পুলিশের এমন অন্যায় দেখে ভিক্টর তার সহকারীদের সাইডে এনে বলে, আমরা পিটিশন দেব এসআই আর আইজির ব্যাপারে, তোমরা যদি রাজি থাকো তাহলে সবাই সাইন করো। সবাই সাইন করে। এদিকে বাবার শোকে কারোয়ার বড় মেয়ের জ্বর এসে যায়। শঙ্কর এসে কারোয়াকে বলে একটা ফাদার আপনাকে ডাকছে। কারোয়া সেখানে গেলে তাদের মাঝে কি যেন কথা হয়, যেটা পরে দেখানো হবে। পরের সিনে আমরা দেখি জোসেফ জেলে আসছে। কেন? কারোয়ার সঙ্গে দেখা করতে। কারোয়া এলে জোসেফ তাকে অপমান করে, মানে ভিলেন যা ডায়লগ মারে আর কি। শেষে কারোয়াও বলে, তুই খেলে নে, যা পারিস করে নে, কারণ যখন আমি শুরু করব তোকে শেষ করে দেব। ডায়লগ মেরে কারোয়া রুম থেকে বের হয়ে আসে। আর এখানেই মুভির ইন্টারভেল হয়। ইন্টার পরে আমরা দেখি কারোয়ার বেল হয়েছে। বাইরে মাস্টার আর লয়ার অপেক্ষা করছে। কারোয়া তাদের সঙ্গে কথা বলছিল। এই সময় সেখানে একটা আশ্রমের গাড়ি আসে। কারোয়া এদের বাসায় যেতে বলে সেই গাড়িতে করে চলে যায়। ওদিকে ডমিনিক কারোয়ার বাড়িতে এসে তার বাবার পুরনো গাড়ি, যেটাকে কারোয়া খুব ভালোবাসতো, সেটা নিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর কারোয়া আসে, বাট কিছু বলে না। এদের বলে, স্যার আমি একটু রেস্ট নেব, পরে কথা বলবো। ভিতরে এসে মেয়ের রুমে গিয়ে দেখে তার পায়ে পট্টি। কি হয়েছে জানতে চাইলে তার মেয়ে বলে, তোমার কথা ভেবে আমার গায়ে জ্বর এসেছিল, মা আমার কাছেই ছিল। এই সময় ফাদার রবিন আসে বাসায়। সে মার সঙ্গে অসভ্যতামি করাতে মা থাপ্পড় মারে। ফাদার মাকে ধরতে চাইলে মা দৌড় দেয়, বাট ফাদার মাকে ধরে ফেলে। আমাদের চিল্লানিতে ভিক্টর কাকু ও তার বোন চলে আসে, বাট তার আগেই ফাদার আমাকে থাপ্পড় মেরে সিঁড়ি থেকে ফেলে দেয়। ভিক্টর কাকু আসাতে ফাদার চলে যায়। বাস এসব শুনে কারোয়ার রক্ত টকবক করছে। বাট তার মেয়ে বলে, বাবা তুমি যেন কোনো ঝামেলা জড়িও না, আমি তোমাকে না দেখে আর থাকতে পারবো না। কারোয়া বলে, ঠিক আছে মা, আমি তোমাদের ছেড়ে আর কোথাও যাব না। একটু পর এরাও এসে বাবাকে জড়িয়ে ধরে। রাতে এলসা কারোয়াকে বলে সকালে ভিক্টরের কাছে যেও, কারণ আমাদের জন্য পিটিশন দেওয়াতে তাকে পুলিশ খুব মেরেছে। সিন চলে আসে সকালে। আজ অনেকদিন পর কারোয়া এই বাড়িতে এলো। ভিক্টরের মা একটু খুশি হয়েছে, তাই খাবার বানাতে যায়। কারোয়া বলে, কি রে, কি করে হলো এসব? তো পিটিশন দেওয়ার পর খবর আসে ডমিনিকের কাছে। সে রাতে এসে ভিক্টরকে মারতে মারতে থানায় নিয়ে আবারও মারে আর এক সময় কানের পর্দা ফাটিয়ে দেয়। কারোয়া মাথায় রাখে ব্যাপারটা। এরপর খাবার টাবার খায়। পরদিন বারে গিয়ে একটু তাকিয়ে থাকে, এদিকে ভিক্টরের খেয়ালও রাখে। তারপর খেতে গিয়ে দেখে সবুজ ক্ষেত কালো হয়ে পড়ে আছে। ভিক্টর অনেকটা সেরে উঠছে। কারোয়া কাউকে কিছু না বলে আশ্রমের গাড়িতে কই যেন যায়। মাস্টার বাড়িতে অপেক্ষা করছে কারোয়ার, বাট কারোয়া কথা না বলেই চলে যায়। মাস্টার আর এলসা কিছু বুঝতে পারছে না কি হয়েছে কারোয়ার। পরের দিন সকালে আমরা দেখি কারোয়া তার সব জমি বিক্রি করার জন্য লোক এনেছে। ওদিকে ভিক্টর প্রায় সেরে উঠতে চলেছে। কারোয়া তাকে একটা হিয়ারিং এইড এনে দেয়। এখন ভিক্টর শুনতে পারে। আরও যেগুলো জমি ছিল বিক্রি করছে। এলসার কৌতূহল দেখে কারোয়া বলে, দুই একটা কেস নয়, অনেকগুলো কেস করা হয়েছে আমার উপর, এই টাকা দিয়ে কিচ্ছু হবে না, আরও লাগবে, কি করবো বলো, কার কাছে যাব? তাই সিন চলে আসে সিএম এর অফিসে। আমরা দেখি জোসেফ সিএম এর কাছে এসেছে। সিএম বলে, কংগ্রাচুলেশন, কেরালার সব থেকে ইয়াং এডিজিপি হতে চলেছ তুমি। আমার কাছে লিস্ট এসেছে, আমি তোমার নাম সিলেক্ট করেছি। অনেকে অনেক কথা বলবে, বাট কি যায় আসে তাতে বলো, তুমি হচ্ছ এটাই ফাইনাল। জোসেফ তো মহা খুশি। সিন কারোয়ার কাছে আসে, ফোন করে মাস্টার আর লয়ারকে হোটেলে আসতে বলে। সিন চলে আসে হোটেলে। রুমে এসে দেখে কারোয়া ডাবের পানি নিয়ে বসে আছে। মাস্টার একটু রেগে আছে, কারণ সে কথা বলেনি কয়েকদিন হলো। কারোয়া বলে, আরে স্যার বসুন না, বুঝতে পারবেন সবকিছু, আগে নিউজটা দেখুন। কাহিনীর আরো একটা টুইস্ট। টিভিতে নিউজ চলছে যেখানে বলছে যে এই রাজ্যে এটা প্রথমবার হতে চলেছে যে এত শক্ত পার্টির পক্ষ থেকে ক্ষমতাতে থাকার পরেও সিএম আনন্দনাথ তার পদ থেকে ইস্তফা দিতে চলেছেন। বাস খবর শুনে ঝটকা লাগে এদের। মিডিয়া সিএমকে প্রশ্ন করলে সে বলে, আমাদের পার্টিতে অনেক যুবক কর্মীরা আছে, আমি তাদের সুযোগ দিতেই এই পদক্ষেপ নিয়েছি। কি হবে নেক্সট সিএম, এটা গভর্নরের সঙ্গে দেখা হলে তিনি আপনাদের জানাবেন। মাস্টার বলে, সত্যি করে বল, এটা কি তোর কাজ? এর পিছে কি তোর হাত আছে? কারবা সোজা হয়ে বসে। এরা বিস্তারিত জানতে চায়। সিন চলে আসে পেছনে জেলে। এই সেই লোক মনে আছে যার কথা মনে রাখতে বলেছিলাম? সে ডাক দেয়, ভাই আপনি লিলির ভাই না? আমি লিলির সঙ্গে পড়তাম, আপনাদের বাড়িতে কয়েকবার গেছি। সে পরিচয় দেয়, তার নাম সানি। সানি বলে তাকেও সিএম আনন্দনাথ ফাঁসিয়ে জেলে পাঠিয়েছে, আর তার জোরে জোসেফ চলছে। সানি বলে পাম অয়েলের বিজনেস নিয়ে সিএম কোটি কোটি টাকার ঘোটালা করেছে, আর এই সব কিছুর প্রমাণ আমাদের নেতা কুঞ্জ থমাসের কাছে আছে। যদি এসব তথ্য বাইরে আসে তাহলে না সরকার থাকবে আর না পার্টি। আমাদের জাস্ট অপোজিশন পার্টির নেতাকে হাতে এনে সরকার বদলানোর প্রস্তাব দিতে হবে। আর এই সব কিছু করার জন্য আমাদের এমন একটা লোক লাগবে যে আমাদের স্পন্সর করবে, কারণ কাজ না হওয়া অবধি সবাইকে টাকা খাওয়াতে হবে। আমাকে জেলে পাঠিয়েছে, বদলা তো আমি নিবই, কিন্তু তুমি চিন্তা করো না ভাই, সিএম পাল্টে গেলে জোসেফের থেকে তুমি বদলা নিতে পারবে। কারবা একটু ভাবে, তারপর বলে, যদি আমি স্পন্সর করি তাহলে হবে? সানি চেয়ে থাকে। কারোয়া বলে, টাকা যা লাগবে আমি দিব, এই সিএমকে পাল্টাও, তারপর আমি যেটা বলবো সেটা করতে হবে। বাস সেটাই করা হয়। ওই যে ফাদার এসেছিল, সে এটা বলতে এসেছিল যে কুঞ্জ থমান আমায় পাঠিয়েছে, কাল তোমার বেল হবে, সোজা আশ্রমে চলে এসো। এই জন্য কারোয়া জেল থেকে বের হয়ে সোজা আশ্রমে চলে যায়। সেখানে কুঞ্জ থমান ও তার পার্টনারও ছিল। কারোয়াকে সেই এভিডেন্স দেখানো হয় যেখানে সিএম ঘুষ নিতে দেখা যাচ্ছে। কারোয়া বলে, সব ঠিক আছে, আমি সব টাকা দিয়ে দিব, আমাকে জাস্ট কিছুদিনের সময় দিন। এরপর কারোয়া তার জমি বিক্রি করা শুরু করে, আর কারোর সঙ্গে কোনো কথা না বলে সব অ্যারেঞ্জ করতে থাকে।
টাকা জোগাড় হলে নিয়ে চলে আসে আশ্রমে। সিন চলে আসে বর্তমানে। কাড়ুয়া বলছে, এই জন্যই দশ দিন আমি তোমাদের সঙ্গে কথা বলিনি, কারণ আমি চেয়েছিলাম তোমাদের সারপ্রাইজ দিতে। মাস্টার বলে, একদম ঠিক করেছিস। লয়ার বলে, এই হলো বাঘের বাচ্চা। কাড়ুয়া বলে, তাহলে তোমরা এখানে একটু থাকো, আমার ছোট্ট একটা কাজ আছে, আমি সেটা সেরে আসছি। মাস্টার বলে, আবার কোথায় যাবি? কাড়ুয়া বলে, সবে তো খেলা শুরু, এবার তো আমার ফেরত দেওয়ার পালা। বাস লুঙ্গি উঠিয়ে চলে আসে চার্চে। রবিনকে ববিন বানানো শুরু করে, শেষে মেরে কূপে ফেলে দেয়। সিন চলে আসে দুই দিন সামনে। কুঞ্জ থমান সিএম এর জন্য শপথ নিচ্ছে, যেখানে সবাই আছে। আনন্দনাথ কাড়ুয়ার দিকে তাকায়, তারপর জোসেফের দিকে তাকিয়ে ইশারা করে, মানে বুঝাইতেছে এই কি সেই যে এসবের পিছে আছে। জোসেফ বুঝায় হ্যাঁ। শপথ শেষে কাড়ুয়া বের হয়ে আসছিল। এই সময় থমাসান ডেকে বলে, আমি জানি আমি জানি তুমি এসব করেছো, আমার ভাইয়ের ছেলে লাশ পাওয়া গেছে কূপে, তুমি এর মাঝে নেই তো? কাড়ুয়া বলে, আমি তো থাকবোই, বাঘ আমি, তোদের মতো গুই সাপ নয়, চল হাট এখান থেকে। সিন চলে আসে সিএম এর কাছে। সিএম হওয়ার পর প্রথম সিগনেচার করলো কুঞ্জ থমান। আর কিসে সিগনেচার করলো? সিএম একটা ফাইল তার পিয়নকে দিয়ে নিজের হাতে দিয়ে আসতে বলে। পিয়ন চলে আসে, কোথায়? আইজি অফিসে। কাগজটা দিয়ে দেয় আইজি জোসেফকে। জোসেফ সবে কাগজটা খুলেছে, আমরা দেখি তার চেহারার রং পাল্টে গেছে। কি হলো? কাড়ুয়া হাজির। আপনার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ পাওয়ার কারণে আপনার প্রমোশনকে বাতিল করা হলো এবং যতদিন না আপনি নিরপরাধ প্রমাণ হচ্ছেন ততদিন আপনার উপর একটি তদন্ত কমিটি বসানো হলো। এমন কিছু লেখা আছে ওই কাগজে। জোসেফ হা করে আছে। কাড়ুয়া বলে, মাত্র সাতচল্লিশ বছর বয়সে এডিজিপি হওয়ার স্বপ্ন তোর স্বপ্নই থেকে গেল, পাওয়ার তোর জন্য না। যাক, অনেকগুলো ডায়লগ মেরে চলে যায় কাড়ুয়া। পরের দিন কাড়ুয়া কোথা থেকে যেন ফিরছিল, সঙ্গে বাকিরাও ছিল। দেখে ডমিনিক সান্ডা পান্ডা নিয়ে গাড়ি চেক করছে। কাড়ুয়া ভিক্টরকে বলে, আজ আমাদের সময়, দেখি ওকে কোন বাপ বাঁচায়, যা তুই আগে শুরু কর। ভিক্টর কাছে গেলে ডমিনিক পাট নিতে থাকে, কি রে মার ভুলে গেছিস নাকি? ভিক্টর বলে, না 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 একদম ভুলিনি, এই জন্য তো একটু শোধ দিতে এসেছি। বাস দেড় মন ওজনের একটা থাপ্পড় মেরে দেয় ডমিনিককে। এরপর কাড়ুয়া নেমে আসে। তারপর আর কি বুঝতে তো পারছেন এখানে ডিজে বাজবে। যাক, বাজানো শেষে কাড়ুয়া ডমিনিককে বলে, আব্বে মুরগির বাচ্চা শোন, ভদ্রমতো বাবার গাড়ি বাসায় দিয়ে যাস, নয়তো বাড়ি ফিরতে পারবি না, চল যা, ছেড়ে দিলাম। সিন চলে আসে এক্স সিএম এর কাছে। জোসেফের লেগেছে তাই ফোন করেছে। সিএম তাকে বাসায় আসতে বলে। জোসেফ এলে সিএম বলে, ওরা চাল চেলে আমায় নামিয়েছে, এখন ওদের থেকে সাহায্য তো দূরের কথা, বরং ওরা তোমাকে জ্বালাবে, তাই বলছি কাউকে মারতে চাইলে মারো, ধরতে চাইলে ধরো, কিছু করতে চাইলে করো, আমি যতদিন বেঁচে আছি তোমার সাহায্য করবো, বাট কোনো শব্দ যেন না হয়। আর একটা কথা, ওরা আমায় ফাঁসাতে আমার বাসায় বা অফিসে রেড দিতে পারে, যত তাড়াতাড়ি সম্ভব সব মাল সামান সরিয়ে ফেলো, মানে যত দুই নম্বরে টাকা আছে সেগুলো আর কি। তারা এসব বলছিল, আর এদিকে সিএম এর পিয়ন এসব কিছু শুনে সানিকে কল করে সবকিছু বলে দেয় যে কি হতে চলেছে। রাতে জোসেফ সব টাকা নিয়ে লুকানোর জন্য তার বাড়িতে বা কোথাও নিয়ে যাওয়ার জন্য বের হয়, বাট একটু যেতেই তার পিছে গাড়ি লাগে। আবার এদিক থেকে কাড়োয়া শুট করে তার গাড়ি থামিয়ে দেয়। কাস্টম অফিসাররা জোসেফের গাড়ি চেক করে ক্যাশ পেয়ে যায়, আর কাড়োয়া মজা নিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন সিএম জোসেফকে বারবার জিজ্ঞেস করে এসব কার টাকা, সে বারবার বলে তার টাকা। আনন্দনাথের কথা সে স্বীকারই করে না, আর কি সাসপেন্ড করে দেওয়া হয় জোসেফকে। কাড়োয়ার পনেরো কলা পূর্ণ হলো।
বাইরের দিকে যেতে জোসেফ ফাদারের দিকে দেখে কি যেন একটা ভাবে, আর সিন চলে আসে চার্চের বড় ফাদারের কাছে। মানে জোসেফ ফাদারকে লাগিয়ে দিয়েছে যাতে কারোয়া পিছে চলে যায়। ফাদার বলে, তোমার বাবার মতো তুমিও হয়েছো, এসব বন্ধ করো, যার জোরে তুমি নাচতেছো এখনই ফোন করলে সেই কুঞ্জ থমান এখানে হাজির হবে, এসব বন্ধ করো বলছি। কারোয়া বলে, আমি সেই ছোটবেলা থেকে দেখছি আপনি আমার বাবাকে ভালো কাজ করতে সবসময় বাধা দিতেন, তারপর আমার বাবার হাতে আপনি কেলানি খেলেন, আপনার মনে নেই? আমার মাঝেও সেই একই রক্ত। এই জন্য ভুলভাল বোঝানো বা ভয় দেখানোর আগে মনে রাখবেন আমি কার ছেলে, আর হ্যাঁ, আমি কারো জোরে নাচি না, আমার জোরে নাচাই। ডায়লগ মেরে চলে আসে। পরের সিনে আমরা দেখি সিএম এক্স সিএম এর কাছে গেছে। সেখানে পার্টির হেড অফিস থেকে একটা লোক এসেছে যে বলছে, তোমাদের সব ঝামেলা মিটিয়ে বন্ধুর মতো কাজ করো, নয়তো পার্টির সমস্যা হবে। আনন্দনাথ বলে, আমি দিল্লি যাব, আমাকে ডেকেছে, বাট তার আগে বলো তোমাদের লোক আমার লোকদের যেন সমস্যা না করে। সিএম বলে, জি স্যার, আপনি বলেছেন এতেই হবে। এরপর আরো কিছু কথা বলে, শেষে বলে, এই সব কিছুর মাথা যে কি যেন নাম কুরিয়াচান, ওর সঙ্গে তোমার কি? সিএম বলে, আরে স্যার, ও জাস্ট টাকা দিয়ে সাহায্য করেছে, ওর কাজ করে দিয়েছি আমি, ব্যাস এ পর্যন্তই, লাইফ টাইম কোনো কমিটমেন্ট নেই ওর সাথে। এই জন্য রাজনেতাদের মানুষ বাজে চোখে দেখে, মানে এরা এরা ঠিকই থাকে, মাঝখানে অন্য কেউ ফেসে যায়। যাক, তারা এখানে কূটনীতি করুক, সে অধিকার আপাতত তাদের আছে। সিন চলে আসে একটা মেন্টাল হসপিটালে। আমরা দেখি জোসেফ এখানে ডক্টরের সঙ্গে কথা বলছে, তারপরে একটা লোকের সঙ্গে দেখা করে। সে বলে, আরে স্যার আপনি এখানে, আমাকে এখানে পাঠিয়ে এখন কি মজা নিতে এসেছেন? জোসেফ বলে, তোর জন্য একটা খবর এনেছি, মীরা। তো মীরা হলো এই ভাই সাহেবের এক্স, এ খুন করুক আর যাই করুক একেই ভালোবাসতে হবে, তা না হলে মেয়ে ভালো না। মীরার কথা শুনে ভাই সাহেব এক্সাইটেড হয়ে যায় তাকে দেখতে। জোসেফ বলে, নাম পাল্টে এখানে সংসার করছে, আমি তোকে নিয়ে যাবো ওর কাছে, বাট তার আগের কথা হলো তোকে আমার জন্য একটা কাজ করতে হবে, একজনকে এমনভাবে মারতে হবে যেভাবে এর আগে কাউকে মারিসনি। ভাই সাহেব রাজি হয়। জোসেফ তাকে তার গ্যাংয়ের সবাইকে খবর দিতে বলে কোন দিন মারা হবে, সামনের রবিবারে, কারণ সেদিন অনুষ্ঠান আর মেলা লাগবে, মেলায় লোকজন ব্যস্ত থাকবে। তো সিন চলে আসে মেলার দিনে, পুরো গ্রাম সাজানো হয়েছে, সবাই মেলায় এসেছে। এদিকে জোসেফ এদের নিয়ে বের হচ্ছে, ওদিকে নাচাগানা শুরু হচ্ছে, আর এদিকে জোসেফ এদের মীরার কাছে নিয়ে আসে। পাগলা এবার খুব খুশি, কেন? আমরা দেখি সে মীরাকে মেরে ফেলেছে। এরপর তার লোকদের সঙ্গে দেখা করে, এরপর সবাইকে নিয়ে মেলায় আসে। জোসেফ আগে শিখিয়ে দিয়েছে কাকে কাকে মারতে হবে। তো পাগলা বাবার দরবারে গিয়ে উতাল পাতাল নাচা শুরু করে দেয়। হুম, বসে যাও বসে যাও। কারবা একটু লক্ষ্য করে, আরে একে একে তো আগে দেখিনি, অনুষ্ঠানের ব্যাপার তো এটা, তাই ইগনোর করে। বাস পাগলা মাস্টারের সঙ্গে নাচতে নাচতে ধাম করে মেরে দেয় মাস্টারকে। কারবা দেখে এই অবস্থা, যেতে যেতে ভিক্টর পিছন থেকে পাগলাকে ধরে, বাট সেও মার খায়। এরপর লয়ার এসে ধরে, সেও মার খায়। ওদিকে জোসেফ মজা নিতেছে এসব দেখে। মারামারি দেখে এলসা সামনের দিকে আসতেই পাগলা তাকেও মারতে যায়, বাট কারোয়া পা ধরে উপরে উঠে আশ্রানো শুরু করে। এরপর আর কি বাকি সবাই আসে, তারপর আর কি হবে বুঝতেই তো পারছেন। সবাই ঘিরে নিলে কারোয়া জোসেফের দিকে তাকায় আর এমন এমন করে। এর মানে কি বুঝালো সবাই একটু ফানি ভাবে বলার চেষ্টা করবেন, যারটা বেশি ফানি হবে তারটা পিন করা হবে, ঠিক আছে? যাক, এদের মারা শেষে জোসেফের সঙ্গে লাগে। প্রথমে কারোয়া মারটার খায়, তারপর মারা শুরু করে। মারটার খেয়ে জোসেফ পড়ে গিয়ে বলে, আমার ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও। কোর্টের বাইরের সিন দেখায় আর পিছনে রায় শোনানো হয় যে জোসেফের কাছে ইলিগাল মানি, প্রপার্টির কাগজ এবং আরও বেনামি কিছু জিনিসের জন্য আদালত তাকে দোষী সাব্যস্ত করছে। সিন চলে আসে সিএম এর রুমে। তার পিয়ন এসে বলে কারোয়ার পক্ষ থেকে একটা লোক এসেছে দেখা করতে। সিএম তাকে ভেতরে আসতে বলে। একটা লোক এসে স্যারের হাতে একটা ডিভিডি দেয়। তারপর যখন সেটা প্লে করা হয়, ভিডিও দেখে এদের হুঁশ উড়ে যায়। মানে তারা যে কারোয়ার থেকে টাকা নিয়েছিল সেটারই ভিডিও। সিএম সামনের দিকে তাকালে আমরা দেখি ভিক্টর হাতে কাগজ নিয়ে দাঁড়িয়ে আছে। সিএম কাগজটা নিয়ে দেখে লেখা আছে, আমি ভেবেছিলাম আপনি অন্য নেতাদের মতো আমাকে ভুলে যাবেন না, বাট আমার সঙ্গে নাকি আপনার লাইফ টাইম কমিটমেন্ট নাই, তাই ভিডিওটা দিলাম যাতে আমাকে মনে রাখেন। আপনার প্রিয় কুরিয়াচান কাড়ুয়া। একেই বলে শেরের উপর সোয়াশের। মানে সিএম এখন যতদিন পদে থাকবে কাড়ুয়ার কথা শুনতে হবে। সিন চলে আসে সেই জেলে। জোসেফের মা অপেক্ষা করছে তার ছেলেকে দেখতে। একটু পর কাড়ুয়া আসে, তারপর জোসেফকে নিয়ে আসা হয়। জোসেফ নেমে তার মায়ের কাছে যায়, মার সঙ্গে কথা বলে জেলের দিকে যাচ্ছিল, তখন কাড়ুয়া ডাক দেয়। দুই চারটা ডায়লগ না হলে কি হয়, হিরো ডায়লগ মারে। তারপর ভিলেন বলে, এটা শেষ নয়, আমি বের হব, দেখে নেব তোকে। কাড়ুয়া বলে, ঠিক আছে, আমি অপেক্ষা করব। জোসেফ চলে যায় আর ক্যামেরা কাড়ুয়াকে ফলো করে। কাড়ুয়ার ষোলো কলা পূর্ণ হয় আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।